নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আস্তে আস্তে চলে আসছে পৌষ মাস। খুব বেশি দিন নেই পৌষ মাসের, কিন্তু পৌষ মাস আসা মানেই হয় যে ঘরে ঘরে পিঠে বানানো। পৌষ সংক্রান্তির দিনকে যদিও ঘরে ঘরে পিঠে বানানো হয়, কিন্তু এই যে পিঠে বানানো হয় তার পেছনের কারণটা কী সেটা কি আপনারা জানেন? কেন ঘরে ঘরে পিঠে বানানো হয়, অন্য কিছু নয় কেন? যুগ যুগ ধরে পৌষ সংক্রান্তির দিনে এই মিষ্টান্নের স্বাদ নিতে ভোলেন না বাংলার মানুষ, তাই না? মকর সংক্রান্তিতে দেখবেন যে ঘরে ঘরে পিঠে পুলির উৎসব হয়। অন্দরে অন্দরে দুধ, ক্ষীর, গুড়, নারকেলের গন্ধে ম ম করছে। হাড় কাঁপানো শীতে কম্বলের তলায় বসে পিঠে পুলি খেতে কার না ভালো লাগে বলুন তো? আর বাড়ির মা, কাকিমা, ঠাকুমা, দিদিমারা কিন্তু কম্বলের তলায় থাকেন না, তারা কম্বলে আরাম ছেড়ে জোর কদমে পিঠে পুলি বানানোর প্রস্তুতি নিতে শুরু করে দেন। পৌষ পার্বণ অথচ পিঠে হবে না তা আবার হয় নাকি? যুগ যুগ ধরে পৌষ সংক্রান্তির দিনে এই মিষ্টান্নের স্বাদ নিতে ভোলেন না বাংলার কোনো মানুষ। জানা যায় এই দিন পিতামহ ভীষ্ম স্ব ইচ্ছায় মৃত্যুবরণ করেন। এই বিশেষ দিনে নিজের ছেলেকে নিয়ে শনিদেবের বাড়িতে এক মাসের জন্য বেড়াতে গিয়েছিলেন। তাই এই দিনটি বাবা ছেলের জন্যও কিন্তু একটা বিশেষ দিন। সংক্রান্তির দিনেই পৌষ পার্বণ উৎসব পালন করা হয়। মূলত নতুন ফসলের উৎসব বলেই এই দিনটিকে পৌষ পার্বণ হিসাবে উদযাপন করেন বাঙালিরা। এই সময় ঘরে ঘরে নতুন ফসল থাকে, সেই নতুন ফসল দিয়েই তৈরি করা হয় এই বিশেষ মিষ্টান্ন। এই নতুন ফসলকে স্বাগত জানাতেই ঘরে ঘরে বানানো হয় দারুণ সব মিষ্টি। গ্রাম বাংলার ঘরে ঘরে এই দিন চাল গুঁড়ো, নারকেল, গুড়, দুধ, ক্ষীর দিয়ে তৈরি হয়ে যায় নানা রকম রকমারি পিঠে। সবচেয়ে জনপ্রিয় পিঠে হলো ভাপা পিঠা। এছাড়াও রয়েছে চিতই পিঠা, দুধ চিতাই, ছোটো ছিট পিঠা যাকে বলে আর কি, দুধ পুলি, ক্ষীর পুলি, পাটিসাপটা, ফুলঝুরি, ধুপি পিঠা, নকশি পিঠা, মালাই পিঠা, মালপোয়া, পাকন পিঠা, ঝাল পিঠা, কত রকমের পিঠা। তার সঙ্গে চলে লক্ষ্মী পুজো, তার সঙ্গে চলে গঙ্গা স্নান, কত কিছু আয়োজন রয়েছে, তাই না? কিন্তু আজ বেশিরভাগ বাড়ির মহিলারাই কিন্তু এখন খুব একটা পিঠে বানান না, তবু তারা চেষ্টা করেন, কারণ এই কর্মব্যস্ততার যুগে কোথায় যেন হারিয়ে যাচ্ছে বাঙালির এই ঐতিহ্য। আগে তাও যৌথ পরিবার থাকায় মা দিদিমারা মিলে বা বাড়ির বড় কোনো সদস্যরা মিলে পিঠে বানানোর উদ্যোগ নিতেন, কিন্তু এখন কোথায় যেন হারিয়ে গিয়েছে সে মা দিদিমাও। পরিবার ভেঙেছে, যে যা নিজের কাজে ব্যস্ত, তাই বাড়িতে বাড়িতে কমে এসেছে পিঠে বানানোর হিড়িক।
রসিক বাঙালি পিঠে খেতে আস্তানা গেড়েছে মেলায় বা মিষ্টির দোকানে। আজকাল তো সেটাই হয়, বড় বড় মেলা এসব জায়গায় যে পিঠেগুলো হয় সেখানেই লোকে খেয়ে নেয়। তাই আজ আর আগের মতো হেসেলে ঢুকলেই হাঁড়ির ভেতরে মিষ্টি দেখা যায় না, ক্ষীরে ভরা পাটিসাপটাও দেখা যায় না। 2025-এর পৌষ সংক্রান্তি পড়েছে 14ই জানুয়ারি, মঙ্গলবার পড়েছে সেদিন। এই পৌষ সংক্রান্তি দিনটি ভগবান সূর্যকে উৎসর্গ করা হয়ে থাকে। এটি হিন্দু ক্যালেন্ডারে একটি নির্দিষ্ট সৌর দিনকেও নির্দেশ করে। এই শুভ দিনে সূর্য মকর রাশি এবং মকর রাশিতে প্রবেশ করে, যা শীতের মাসগুলি শেষ এবং দীর্ঘদিনের শুরুকে চিহ্নিত করে। বাঙালিরা এই দিনটিকে পৌষ সংক্রান্তি হিসাবে উদযাপন করে থাকে। সাথে প্রত্যেক বছর পশ্চিমবঙ্গে গঙ্গাসাগর মেলাও কিন্তু অনুষ্ঠিত হয়। পৌষ সংক্রান্তির দিনে ভক্তরা গঙ্গার পবিত্র জলে ডুব দিয়ে সূর্য ভগবানকে প্রার্থনা করে। উৎসবের দিন ভগবানকে প্রসাদ হিসাবে ভাত দিয়ে তৈরি থালা নিবেদন করে। সংক্রান্তির একদিন আগে শুরু হওয়া এবং পরের দিন শেষ হওয়া তিনটি দিনে সমাজের সমস্ত অংশ মানুষরা অংশগ্রহণ করে থাকে। সংক্রান্তির দিনে সাধারণত দেবী লক্ষ্মীর পূজা করা হয়। খোলা জায়গায় মূর্তি পুজো করার কারণে একে বলা হয় বহল লক্ষ্মী পুজো। গ্রাম বাংলার কৃষক পরিবারগুলি তাদের ঘর পরিষ্কার করে ধানের আলপনা এবং রঙ্গোলি তৈরি করে। লক্ষ্মীকে স্বাগত জানাতে আমের পাতা এবং ধানের ডালপালা ঝুলিয়ে দেয়। সম্পদের দেবীর প্রতীক ধানের শীষ দিয়ে লক্ষ্মী পুজো করা হয়। পৌষ মাসের শেষ দিন সদ্য কাটা ধান এবং খেজুরের গুড় এবং পাটুলির আকারে খেজুরের শরবত এবং চালের আটা, নারকেল দুধ দিয়ে তৈরি হয় বিভিন্ন ঐতিহ্যবাহী বাঙালির মিষ্টি এবং পিঠা। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর কারা কারা এখনও পর্যন্ত পিঠে বানান বাড়িতে বসে সবাই মিলে মজা করে, সেটা কমেন্টে অবশ্যই লিখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পৌষ সংক্রান্তি খুব বেশি দেরি নেই, ভালো করে কাটান, মজা করে কাটান। হ্যাঁ, মাসে ডিসেম্বর মাসটা এখনও বাকি আছে ঠিকই, তবুও এই এক।